যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে ব্রিজ, আশঙ্কা স্থানীয় এলাকাবাসীদের। ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় প্রায় ১০০ মিটার লম্বা ফাটল দেখা দিয়েছে, যা ঘিরে রীতিমতো আতঙ্কিত স্থানীয় এলাকাবাসীরা। ব্রিজের একাংশ ফাটল যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে অনুমান করছে ভূতনির মানুষ। স্থানীয় বাসিন্দা প্রেমকুমার মণ্ডল বলেন, ভূতনি ব্রিজের পাশ দিয়ে প্রবেশ করছে গঙ্গা নদীর জল, যার ফলে সংযোগকারী রাস্তার নিচে মাটি নরম হয়ে বিশাল ফাটল দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই রাস্তার একাংশ। এলাকা থেকে জল না কমলে পরিস্থিতি আরও খারাপ হবে।
এখানে কি হয়েছে মানে কি, ওই জলের ধাক্কাতে মাটি কেটে চলে গেছে।
হ্যাঁ,
ও বলে নিচে সব বসে গেছে, ব্রিজ রাস্তা সবই বসে গেছে।
বসে গেছে।
মোটামুটি হয়ে যাবে, হ্যাঁ 150 মিটার, হ্যাঁ পড়ে গেছে।
আচ্ছা,
কি হতে পারে, ভূতনি শেষ, ভূতনি কিছু থাকবে না। সেটা তো বলতে পারলাম না সরকার কি করছে না করছে।
এর মাধ্যমে যাওয়া আসা করেন ট্রেনে, নৌকা।
এই তো টিনের মাধ্যমে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।